আজকে আমি আপনাদের একটা উপায় বলে দেবো, যদি আপনারা সেই জিনিসটা করতে পারেন আর্থিকভাবে কিন্তু আপনারা বিরাট উপকৃত হবেন। মানে আপনি যদি দশ টাকা চান আপনি কুড়ি টাকা পাবেন। দেখুন, অনেক মানুষ এমন আছে যারা অর্থের জন্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় থাকেন, কারণ তাদের অর্থ আসলেও সেই অর্থ তাদের হাত থেকে বেরিয়ে যায়, নানা কারণে কিন্তু সেই অর্থটা বেরিয়ে যায়। আবার অনেক মানুষের আছেন দেখুন যে তারা কিন্তু কাজ পাচ্ছে না, তাদের কাছে কাজ নেই। এটা কিন্তু অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা অবশ্যই বলা যায়, কারণ আমাদের কাছে কাজ নেই, আমরা কাজ করতে চাইছি, এর থেকে তো বড় আর খারাপ খবর আমার মনে হয় না হবে। যাই হোক, দেখুন আমাদের যদি দেখুন আমরা কাজ না করি তাহলে আমরা অর্থ কোথা থেকে পাবো, সব থেকে তো বড় প্রশ্ন এটাই। আর অর্থ যদি আমাদের কাছে না থাকে তাহলে আমরা সংসার পরিচালনা কিভাবে করব, কারণ প্রত্যেকেরই এখন ফ্যামিলি আছে। এবার দেখুন, যারা প্রচণ্ড পরিমাণে অর্থ চাইছেন, জীবনে কোটিপতি হতে চাইছেন, আমার কাছে কখনো পয়সা ফুরাবে না, আমার মানি ব্যাগে সবসময় পয়সা উপচে পড়বে, যারা মনের মধ্যে এরকম কোনো মত পোষণ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আপনার কাছে এতই অর্থ আসবে যেটা কিন্তু আপনার কল্পনার বাইরে থাকবে। কারণ মাথায় রাখবেন, অর্থকে টানার জন্যে আমাদের যেমন শক্তিশালী কিছু একটা করার দরকার। দেখুন, এটাও তো নিশ্চয়ই ম্যাজিক হবে না, কারণ এখানে তো ম্যাজিক করে আর পয়সা আনা যাবে না কখনো, সেটা বাস্তবে সম্ভব নয়। কিন্তু গ্রহগত নিয়ন্ত্রণের মাধ্যমে, বাস্তুগত পরিবর্তনের মাধ্যমে, ভাগ্য পরিবর্তনের মাধ্যমে এমন কিছু লক্ষ্মী বস্তু আমাদের আছে এই সমাজে, সংসারে, সেই জিনিসগুলো যদি আমরা কাছে রাখতে পারি তবে কিন্তু অর্থকে, সেই বস্তু কিন্তু অর্থকে টানে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখবেন কিছু জিনিস থাকে যে জিনিসগুলো অর্থকে বাইরে নিয়ে যায়, অর্থ আপনি ধরে রাখতে পারেন না, কোনো না কোনোভাবে সেই অর্থ কিন্তু আপনার থেকে বেরিয়ে যাচ্ছেই যাচ্ছে। তো এটাও কিন্তু এক ধরনের সত্যি কথা। আবার অনেকের কাছে দেখবেন মানে পয়সা কিন্তু আঠার মতন লেগে থাকে এসে, সেই সে কিন্তু পয়সা বেরও করে না, বা তার কাছ থেকে পয়সা সোজা কথাই অন্য কোথাও যায়ও না। তো যারা যারা এই অর্থনৈতিক সমস্যা বা সংকটের মধ্যে দিন কাটাচ্ছেন বা প্রচুর লোন করে ফেলেছেন, অনেকের তো আছে, গুরুজি আমার প্রচুর টাকা লোন হয়ে গেছে, এই লোন কিন্তু আমি কোনোভাবে মেটাতে পারছি না, এই লোন কিন্তু আমি কোনোভাবে শোধ করতে পারছি না, মাথার উপরে কিন্তু আমার একটা বিরাট চাপ। অবশ্যই চাপ থাকবে, কারণ স্বাভাবিকভাবে প্রচুর টাকা লোন মানে তো চাপ তো থাকবেই। তো এটা আপনারা কিভাবে পরিশোধ করবেন?
এই লোনটাকে আপনারা কিভাবে মিটিয়ে দেবেন? লোনটা তখনই আপনি মিটাতে পারবেন যখন আপনার কাছে অতিরিক্ত অর্থ চলে আসবে, প্রয়োজনের অতিরিক্ত অর্থ চলে আসবে, ফাটকা ইনকাম আসবে, কোনো মানুষ আপনাকে অনেক টাকা পয়সা গিফট করবে, হয় না? অনেক আত্মীয় স্বজন বলুন, কাছের কিছু রিলেটিভ মানুষ বলুন, হঠাৎ করে আপনি না চাইতে তারা দুম করে আপনার নামে বেশ কিছু মোটা টাকা দিয়ে দিল, এরকম কিন্তু হয়। অনেক জায়গা জমি সম্পত্তি আপনাকে তারা গিফট করলো, এরকম কিন্তু হয়। তো দেখুন অনেকে তো দেখুন অনেকে দেখুন গিফট করছে, আর অনেকের দেখুন নিজের নিজের জায়গা জমিতেই সে নিজেই থাকতে পারছে না, কারণ তার প্রাপ্যটুকু ভাগ দিচ্ছে না। তার ভাইরা, তার নিজের ফ্যামিলির লোক তাকে নিজের জমি জায়গা থেকে তাড়িয়ে দিয়েছে। ভাবুন একবার, এই পৃথিবীতে কত কিছুই ঘটে। তো দেখুন অর্থটাকে ধরে রাখার জন্যে বা সোজা কথায় অর্থটাকে টেনে আনার জন্যে আজকে আমি দুটো জিনিস আপনাদের একটু বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে জিনিসটা করবেন। আমি আশা রাখি প্রত্যেকেই উপকৃত হবেন, কাজটা করলে প্রত্যেকেই উপকৃত হবেন। যদি আপনি এটা পড়তে পারেন, আজকে যেটা আমি বলবো একশো একশো আপনারা উপকৃত হবেন, কিন্তু সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক উপাচারে আপনাকে কাজটা করতে হবে। কি করতে হবে? আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাকি বাম্বু। দেখবেন লাকি বাম্বু হয়, এটা আপনার এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি লাকি বাম্বু। এই লাকি বাম্বু দেখবেন ছোট ছোট গাঁট হয়, মানে যেটাকে আমরা শিকড়, শিকড় তো লাস্টে থাকে, ওই লাকি বাম্বুর শিকড় নেবেন আপনারা, লাকি বাম্বুর শিকড় নেবেন। আর একটা গাঁট, একটা গাছের ওই যে গাঁট গাঁটগুলো দেখবেন আছে লাকি বাম্বুর শিকড়, যারা গাঁটটা এই যে যেমন তিন তিনটে আছে, দুটো আছে, এরকম দেখবেন অল্প অল্প বিস্তর করে একটা বাঁশের যেরকম প্রচুর দূরে দূরে গাঁট থাকে এরকম করে দেখবেন, ঠিক তেমনি দেখবেন লাকি বাম্বু দেখবেন ছোটো ছোটো সাইজের দেখবেন এরকম গাঁট গাঁট থাকে। আপনারা একটা গাঁট কেটে নেবেন আর ওর শিকড় নেবেন। আর যেটা নেবেন সেটা হচ্ছে মানি প্ল্যান্টের শিকড় নেবেন। মানি প্ল্যান্টের শিকড় মনে রাখবেন কিন্তু, মানি প্ল্যান্টের শিকড় নিয়ে আপনি ওই দুটো শিকড় আপনি বাঁধবেন। ওই দুটো শিকড় আপনি একটা লাল সুতো দিয়ে বাঁধবেন। ওই দুটো শিকড় লাল সুতো দিয়ে আপনি বেঁধে আপনার ডান হাতে অথবা কোমরে ধারণ করুন। তবে নিয়ম হচ্ছে কিন্তু সব থেকে যদি ভালো রেজাল্ট আপনি পেতে চান এটার উপরে, তাহলে আপনি যদি জোয়ারের জল একটু ওর উপরে ছিটিয়ে দিতে পারেন বা জোয়ারের জলটা যদি একটু ভিজিয়ে নিতে পারেন। যাদের কাছে গঙ্গার বাড়িতে গঙ্গার জল থাকবে তারা কিন্তু গঙ্গার জলে ওটাকে চুবিয়ে নেবেন। যখন আপনি ধারণ করবেন, পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, যারা মেয়েরা বা মায়েরা আছেন তারা অবশ্যই বাম হাতে ধারণ করবেন বা কোমরে ধারণ করবেন। আর ওই যে গাঁট আপনার থাকবে মানে শিকড়, মানি প্ল্যান্টের শিকড় মনে রাখবেন, মানি প্ল্যান্ট যে কোনো জায়গায় থাকে, অনেকে বাড়িতেই লাগিয়ে রাখেন, কিন্তু পার্সোনালি আপনি যদি মনে করেন যে আপনার নিজের অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ, টাকা পয়সা থাকে না, প্রচুর লোন হয়ে যাচ্ছে, আপনার ইনকাম আস্তে আস্তে ড্রপ করছে, কোনোভাবে ইনকাম বাড়ছে না, তাদের জন্য কিন্তু মোক্ষম টিপস থাকলো আমার এটা। খুব সাংঘাতিক কাজ দেয়। এর আগে আমি যাদেরকে বলেছি প্রত্যেকেই কিন্তু পার্সোনালি কিন্তু প্রত্যেকেই উপকৃত। তো অবশ্যই আপনারা দুটো শিকড় এরকম জয়েন করে একটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে লাকি বাম্বু এবং হচ্ছে কিন্তু মানি প্ল্যান্ট, তবে নিয়মটা হচ্ছে দুটো শিকড় একসাথে পেঁচাবেন, লাল সুতো দিয়ে পেঁচিয়ে নেবেন। তারপরে আপনি এবার দেখুন অনেকের তো আছে যে তাদের ওখানে হয়তো গঙ্গা নেই, হতেই পারে, এবার তারা অবশ্য তাহলে জোয়ারের জল নেবেন। দেখুন নদীতে তো জোয়ার হয় প্লাস ভাটা হয়, আপনারা যে জলটা তুলবেন সেটাকে জন্য একটু আশপাশের লোকের কাছে জিজ্ঞাসা করবেন, নিজেরা বুঝতে না পারলে দেখবেন ওরা বলবে কোন সময় জোয়ার হচ্ছে কোন সময় ভাটা হচ্ছে। একটুখানি জল নেবেন, ওই জোয়ারের জল ওটাকে ভিজিয়ে আপনি ধারণ করুন। এইটা ধারণ কিন্তু যে কোনো দিন করা যায়, এটা কিন্তু পার্টিকুলার কোনো দিন না যে আমাকে বৃহস্পতিবারে ধারণ করতে হবে না শনিবার, এটা যে কোনো দিন আপনারা ধারণ করতে পারেন। তবে লাল সুতো দিয়ে ধারণ করতে হবে। আর গঙ্গার জল, যাদের বাড়িতে গঙ্গা জল আছে তারা গঙ্গার জলে ভিজিয়ে তারপরে ধারণ করবেন। এবার মনে করুন আপনাদের কাছে কোনো জলই নেই, নদী আপনাদের বাড়ি থেকে অনেকটা দূরে বা গঙ্গার জল নেই, তাহলে আপনাকে এটাও টিপসটা বলে দিই, দশকর্মার দোকান থেকে দেখবেন সপ্তসাগরের জল আছে একটা ছোট মানে বাটিতে না, ছোট একটা দেখবেন পাত্রে সপ্ত সাগরের জল বলে দেখবেন লেখা থাকে, বিক্রি করে ওরা। সব নামটা জেনে রাখুন, সপ্ত সাগরের জল। দশকর্মার দোকানে আপনারা বলবেন যে আমাকে একটা সপ্ত সাগরের জল দিন, ওরা সপ্ত সাগরের জল দেবে। এটা কিন্তু সাতটা সাগরের জল, ভীষণ পূর্ণ পূর্ণ জিনিস এটা। ওই সপ্ত সাগরের জল আপনারা দিয়ে একটু ছিটিয়ে নেবেন, ছিটিয়ে নেবেন। আর ওই জলটা কিন্তু আপনার গায়ে মাথাও একটু ছিটাবেন স্নান করার পরে, পরপর করে সাত দিন ওই সপ্তসাগরের জল। আর আপনি যে জোয়ারের জলটা যেটা নিয়ে আসবেন বা গঙ্গার জল, স্নান করার পরে পরপর করে সাত দিন আপনার গায়ে মাথায় ছিটাবেন দুই চার ফোঁটা করে। এটা আপনার নিজের গ্রহদোষ কাটবে। আর ওই শিকড়টা আপনি ধারণ করুন, উপচে আসবে অর্থ। করে দেখুন না, শিকড়টা পড়লেই তো আপনি বুঝতে পারবেন যে সত্যিকার আপনার কাছে অর্থ আসছে না আসছে না, আপনার ভাগ্য ক্লিক করছে না করছে না, তাহলে তো আপনি হাতে নাতে গরম গরম ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।